হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীরের জীবন সম্পর্কে। কে এই Niloy Alamgir, কি করেন, কোথায় থাকেন, তার বয়স কত, তার পেশা কি, তিনি কিসে পড়াশোনা করছেন, তার পছন্দের খাবার কি, তার পছন্দের অভিনেতা অভিনেত্রীকে, তার গার্লফ্রেন্ডকে, তিনি মাসে কত টাকা ইনকাম করেন, তার অজানা তথ্য আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক। তার পুরো নাম Niloy Alamgir, তার ডাক নাম নিলয়। নিলয় আলমগীরের জন্ম তারিখ, তার জন্ম তারিখ হল 20শে আগস্ট 1994 সালে তিনি জন্মগ্রহণ করেছেন। নিলয় আলমগীরের উচ্চতা, তার উচ্চতা হল 5 ফুট 6 ইঞ্চি আর ওজন হল 66 কেজি। নিলয় আলমগীরের জাতীয়তা, তার জাতীয়তা হল বাংলাদেশি আর ধর্ম হল ইসলাম। নিলয় আলমগীরের জন্মস্থান, তার জন্মস্থান হল ঢাকা, এমনকি তিনি ঢাকারই ছেলে। নিলয় আলমগীরের বর্তমান ঠিকানা, তার বর্তমান ঠিকানা হল ঢাকা ধানমন্ডি থাকেন তার পরিবারের সাথে। নিলয় আলমগীরের পরিবারের সদস্য, তার পরিবারে রয়েছেন তার বাবা, তার মা। তিনি পরিবারের বড় সন্তান। তার ছোট একটি বোন আছে, তার ছোট একটি ভাই আছে। মোট 5 জন তাদের পরিবারের সদস্য। Niloy Alamgir পেশায় তিনি একজন টিভি অভিনেতা, এমনকি মডেল। নিলয় আলমগীরের রিলেশনের স্ট্যাটাস রয়েছেন তিনি ডিভোর্স, এমনকি বর্তমানে তিনি ম্যারিড। 2014 সালে বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী আনিকা কবির শখের সাথে তার বিয়ে হয়, এমনকি 2015 সালে তাদের বিচ্ছেদ ঘটে। তারপরে 2021 সালে তাসনুভা রিদির সাথে তার পরিচয় হয়, তারপরে তাদের বিয়ে হয়। এবার আমরা জানব নিলয় আলমগীরের শিক্ষাগত যোগ্যতা। তার শিক্ষাগত যোগ্যতা হলো তিনি আব্দুল রাজ্জাক স্কুল থেকে এসএসসি পাশ করেছেন, তিনি বঙ্গবন্ধু কলেজ থেকে এইচএসসি পাশ করেছেন, তিনি প্রেসিডেন্সি ইউনিভার্সিটি থেকে এমবিএ কমপ্লিট করেছেন। Niloy Alamgir তিনি মূলত 2010 সালে বাংলালিংক সিম অ্যাড শোয়ের মাধ্যমে টিভি জগতে আত্মপ্রকাশ করেন। এমনকি তার বাংলালিংক অ্যাড শোয়ের কারণে তিনি নাটকের জগতে আস্তে ধীরে পৌঁছে যান। সুন্দর পারফরমেন্স, এমনকি তার বডি ফিটনেস আর সৌন্দর্যের কারণে ডিরেক্টররা তাকে দিয়ে ছোট পর্দায় নাটকে কাজ করান। এমনকি তার সুন্দর অভিনয়ের কারণে তিনি খুব অল্পতেই জনপ্রিয়তা পেয়ে যান। যদিও প্রথম অবস্থায় তিনি জনপ্রিয়তা পাননি, তবে বর্তমানে তিনি বাংলাদেশের ছোট পর্দার ব্যাপক ভালো একজন অভিনেতা। বর্তমানে Niloy Alamgir খুব ভালো ভালো গল্প দিয়ে দর্শকের মনে জায়গা করে নিয়েছেন। নিলয় আলমগীরের মাসিক ইনকাম, তার মাসিক ইনকাম হলো 80 থেকে 1,20,000 টাকা পর্যন্ত। নিলয় আলমগীরের পছন্দের খাবার, তার পছন্দের খাবার হলো মাছ, ভাত, বিরিয়ানি, কাচ্চি। হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে আপনাদের পছন্দ তারকা সম্পর্কে জানিয়ে দেবেন। আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ তারকার সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরবার। ধন্যবাদ।